Tripploy কি শুধুমাত্র ইউকে নিয়ে কাজ করছে নাকি অন্য কোনো ডেস্টিনেশন নিয়ে কাজ করে? USA নাকি ইউকে? সো দুটোর মধ্যে আসলে কোনটা ভালো হবে বা দুটো কি আমি প্যারালালি আসলে আমি কাজ করতে পারি নাকি? এবং যারা USA তে অ্যাপ্লাই করছেন তাদেরকে আমি একটা রিকোয়েস্ট করতে পারি যে ভাইয়া আসলে USA যেহেতু ভিসা রেশিওটা আসলে খুব একটা যে স্টেবল এরকম না, অনেক ভালো প্রোফাইলে অনেক সময় দেখা যায় যে ভিসা হচ্ছে না, তো সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন? হ্যালো ড্রিমার্স, আসসালামু আলাইকুম। অনেক স্টুডেন্টই বলছেন যে ভাইয়া Tripploy কি শুধুমাত্র ইউকে নিয়ে কাজ করছে নাকি অন্য কোনো ডেস্টিনেশন নিয়ে কাজ করে? সো Tripploy টিম কিন্তু UK, USA, Australia, New Zealand সহ আরও কিছু কান্ট্রি নিয়ে কাজ করছে, যেমন মালয়েশিয়া বা দুবাই নিয়ে কাজ করছে। বাট আমরা আসলে সবার প্রত্যেকটা এজেন্সিরই কিন্তু কিছুটা স্ট্রং সাইড থাকে, একটা এক্সপিরিয়েন্স বেশি থাকে। কিছু এজেন্সি রয়েছে যারা আসলে মেইনলি অস্ট্রেলিয়ার জন্য বেশি কাজ করে, তারা কিন্তু পাশাপাশি অস্ট্রেলিয়ার পাশাপাশি কিন্তু ইউকে, ইউএসএ নিয়েও কাজ করে। অনেক এজেন্সি রয়েছে যারা ডেডিকেটেডলি ইউএসএ নিয়ে কাজ করে, তারাও কিন্তু সুযোগ পেলে কিন্তু তারা ইউকে নিয়েও কাজ করে। আসলে কোনো এজেন্সি আসলে ডেডিকেটেডলি একটা ডেস্টিনেশন নিয়ে কাজ করতে পারে না, কারণ আমরা জানি যে আসলে এক একটা কান্ট্রির কিন্তু ইমিগ্রেশন পলিসি এক এক সময় চেঞ্জ হয়। তখন কি হয় যে আসলে যদি একটা স্টুডেন্ট, একটা এজেন্সি যদি একটা কান্ট্রির উপরে ডিপেন্ড থাকে, তাহলে আসলে অনেক সময় প্রবলেম ফেস করে। তো সিমিলারলি কিন্তু আমরা ইউকে নিয়ে কাজ করছি, পাশাপাশি কিন্তু অন্যান্য ডেস্টিনেশন নিয়েই কাজ করছি। এরকম না যে আমরা অন্য কোনো ডেস্টিনেশন নিয়ে কাজ করি না। আপনার যদি প্রোফাইল ভালো হয়, আপনার যদি ব্যাংক স্টেটমেন্ট, সলভেন্সি থেকে শুরু করে আপনার Documentation যদি ভালো থাকে, আপনার যদি প্রোফাইল যদি গুছানো থাকে, আপনার যে ইংলিশ স্কিল রয়েছে বা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট রয়েছে সেটা যদি অন্য কোনো ভালো ডেভেলপ কান্ট্রির জন্য যদি তা ম্যাচ করে, সেক্ষেত্রে কিন্তু আমরা ভালো ভালো কান্ট্রির জন্য কিন্তু কাজ করে থাকি ইউকের পাশাপাশি। সো ইউকে একটা টপ ডেস্টিনেশন, এর পাশাপাশি কিন্তু আদার্স যেই টপ ডেস্টিনেশন রয়েছে সেগুলি নিয়েও কিন্তু কাজ করে থাকি। সো আজকে কথা বলবো USA নাকি ইউকে। সো দুটোর মধ্যে আসলে কোনটা ভালো হবে বা দুটো কি আমি প্যারালালি আসলে আমি কাজ করতে পারি নাকি। সো একটা স্টুডেন্ট অনেক সময় থাকে যে আসলে তারা ব্যাকআপ ডেস্টিনেশনের জন্য আসলে কাজ করে থাকে, যে একটা ব্যাকআপ ডেস্টিনেশন নিয়ে তারা প্ল্যান করে থাকে। সো সেই ক্ষেত্রে আসলে কি হতে পারে, USA আগে করা উচিত নাকি ইউকে করা উচিত? সো আজকের ভিডিওতে এটা নিয়ে কথা বলবো। সো USA আসলে একটা টপ ডেস্টিনেশন বাংলাদেশ স্টুডেন্টের জন্য, not only Bangladeshi student. So আমরা জানি যে আসলে ইউএসএ এর প্রতি আসলে ওয়ার্ল্ড ওয়াইড সবগুলি কান্ট্রির স্টুডেন্টের একটা সফট কর্নার থাকে, কারণ আমরা জানি যে আসলে আইটির জন্য বা মেডিকেলের কোর্সের জন্য বা সিএসসি রিলেটেড সাবজেক্ট বা আপনার টেক রিলেটেড সাবজেক্ট যেগুলি রয়েছে, সো এই ক্ষেত্রে কিন্তু আসলে USA কিন্তু এই টেকনিক্যাল কোর্সগুলির জন্য আসলে অনেকটাই পপুলার এবং এখানে কিন্তু বেশ ভালো ভালো ইউনিভার্সিটি রয়েছে, যেসব ইউনিভার্সিটিতে কিন্তু স্টুডেন্টরা যদি তার ব্যাচেলার বা মাস্টার্স কমপ্লিট করে, তারা আসলে জব মার্কেটের জন্য একটা প্রপার নলেজ নিয়ে আসতে পারে, পাশাপাশি কিন্তু খুব ভালো স্কিলড এমপ্লয় হিসেবে তারা কিন্তু বের হয়। তো সেক্ষেত্রে অবশ্যই আপনার যদি একটা প্রিপারেশন থাকে আপনি USA তে অ্যাপ্লাই করবেন, এটা কিন্তু একটা বেস্ট অপশনস আপনাকে USA তে অ্যাপ্লাই করার জন্য। কারণ আসলে রাইট now আপনারা দেখছেন যে আসলে USA তে কিন্তু অনেক ধরনের হ্যাসেল হচ্ছে, যারা অবৈধ যারা রয়েছে তারা কিন্তু আসলে অবৈধভাবে কিন্তু থাকতে পারছে না। সো ট্রাম্প গভর্নমেন্ট আসার পর থেকে কিন্তু আসলে যারা অবৈধ অধিবাসী রয়েছে ইউএসএতে তাদের উপরে কিন্তু একটা মানে কি বলে ধরপাকড় একটা পলিসি চলছে। সো এটা দেখে আসলে অনেক স্টুডেন্ট ভয় পাচ্ছে যে আসলে আমি ইউএসএতে অ্যাপ্লাই করবো নাকি বা প্রবলেমের মধ্যে পড়বো নাকি। সো এই ক্ষেত্রে আসলে আমার সাজেশন থাকে যে আসলে ধরপাকড়ের শিকার হচ্ছে কারা, যারা আসলে অবৈধভাবে আসে। তো আসলে ইউএসএতে অনেক স্টুডেন্টের একটা টেন্ডেন্সি থাকে, আমি ইউএসএ টপ র্যাঙ্ক একটা ইউনিভার্সিটি অ্যাপ্লাই করবো জাস্ট খালি ভিসা পাওয়ার জন্য, দেন ওইখানে যাওয়ার পর আমি আসলে ইউনিভার্সিটির আশপাশেও যাবো না বা আমি ড্রপ আউট হয়ে যাবো। সো কোনো না কোনোভাবে তো আসলে ইউএসএ যাওয়ার পর আমি সেটেল হয়ে যাবো। সো এই জিনিসটা কিন্তু আর আগের মতো নেই। সো এই জিনিসটা থেকে আপনারা আসলে একটু অ্যাভয়েড করেন, কারণ অবৈধভাবে থেকে আপনি যে একটা ভালো পজিশনে যেতে পারবেন সেটা কিন্তু এখন খুবই টাফ। সো আপনি স্টুডেন্ট ভিসাতে গেলে পরে অবশ্যই আপনাকে সঠিক যে ইমিগ্রেশন পলিসি রয়েছে সেটা আপনাকে মেনটেন করতে হবে, আপনি আপনার স্টুডেন্টশিপ বজায় রাখতে হবে, আপনাকে ইউনিভার্সিটিতে ক্লাস করতে হবে, তাহলে কিন্তু আপনি পরবর্তী যে পিআর বা গ্রিন কার্ড যেটা বলেন সেটা কিন্তু আপনার জন্য সহজ হয়ে যাবে। সো যে কোনো ধরনের শর্টকাট আপনি মারতে গেলে কী হবে যে আপনি আলটিমেটলি বিপদে পড়ে যাবেন, আপনার হয়তোবা এরকম গ্রেপ্তার হয়ে হয়তোবা দেশে চলে আসতে হতে পারে। তো এই জায়গা থেকে একটু সিনসিয়ার থাকবেন। এবং যারা ইউএসএতে অ্যাপ্লাই করছেন তাদেরকে আমি একটা রিকোয়েস্ট করতে পারি যে ভাইয়া আসলে ইউএসএ যেহেতু ভিসা রেশিওটা আসলে খুব একটা যে স্টেবল এরকম না, অনেক ভালো প্রোফাইলেও অনেক সময় দেখা যায় যে ভিসা হচ্ছে না। তো সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, ইউকে এবং ইউএসএ দুটার পলিসি কিন্তু পুরোটাই ডিফারেন্ট। কারণ ইউএসএতে কিন্তু আমরা জানি যে আপনাকে কিন্তু ভিসা হওয়ার পরে আপনার ম্যাক্সিমাম যে বড় বড় খরচ যেটা রয়েছে, যেমন আপনার টিউশন ফিজ, আপনার হেলথ ইন্স্যুরেন্স, এইগুলি কিন্তু আপনাকে ভিসা হওয়ার পরে পেমেন্ট করতে হচ্ছে। আপনার ভিসা হওয়ার আগে কিন্তু জাস্ট আপনার I-20 payment, university application payment এবং DS-160 যেই ফি রয়েছে সব কিছু মিলে নিয়ার টু $1000 মতো আপনাকে পেমেন্ট করতে হয়। সো একটা স্টুডেন্ট আসলে বাংলাদেশে যে স্টুডেন্ট যারা রয়েছে তারা কিন্তু চায় যে আসলে যতটুকু কম রিস্কে হাই রিটার্ন পাওয়ার জন্য। তো সেক্ষেত্রে আসলে একটা মানে কি বলে এটাকে, একটা ওয়াইল্ড গেস করে একটা উইদাউট প্রিপারেশন বা প্রিপারেশন নিয়েও অনেকে ইউএসএতে অ্যাপ্লাই করে যে যদি লেগে যায়। সো যদি লেগে যায়, যদি এই প্রিপারেশন আপনি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে অবশ্যই বলবো যে ভাই ব্যাকআপ প্ল্যান হিসাবে আপনার ইউকে অপশন রাখেন। কারণ কি, সাপোজ আপনি আপনার এম্বাসি ডেট বা ইন্টারভিউ ডেট পেলেন আপনি মার্চে বা এপ্রিলের দিকে। সো আসলে আপনি জানেন না বা আপনার এজেন্সিও জানে না, বাংলাদেশের কোনো এজেন্সির পক্ষেই বলা যাবে না যে সে ভিসার ক্ষেত্রে একটা স্টুডেন্টকে সে গ্যারান্টি দিয়ে বলবে যে ভাই আপনি এই কান্ট্রিতে অ্যাপ্লাই করেন আপনার ভিসা 100% শিওর শট। তো ইমিগ্রেশনের লাইনে ভাই শিওর শট বলে কোনো কথা নেই ভাই, সেটা যে এজেন্সি বলুক, Tripploy বলুক বা পৃথিবীর যে এজেন্সি বলুক, ভিসার গ্যারান্টি ভাই দেওয়া ইম্পসিবল ভাই। তো ভিসা হওয়ার ক্ষেত্রে আসলে গ্যারান্টি দিয়ে বলার কিছুই নেই। কারণ আসলে আমি আমার একটা এক্সপিরিয়েন্স রয়েছে যে আসলে আমি আমার ফ্যামিলি সহ আমি ইন্ডিয়ার ভিসার জন্য অ্যাপ্লাই করেছিলাম। সেক্ষেত্রে আমার ভিসা হয়ে গিয়েছিল, বাট আমার ওয়াইফ আমার ছেলের ভিসাটা হয়নি। যদিও তারা স্পেনে থাকে, তারা আসলে বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার, বাট স্পেনের রেসিডেন্ট পারমিট পাওয়া। সো তাদের স্পেনের রেসিডেন্ট পারমিট থাকার পরেও তাদেরকে ইন্ডিয়ার ভিসা দেয়নি। সো যখন আমি আসলে আমার ফ্যামিলির জন্য ইন্ডিয়ার ভিসা আসলে আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারছি না যে আসলে অ্যাপ্লাই করার পরে ইন্ডিয়ার ভিসা আপনি পেয়ে যাবেন, সেক্ষেত্রে আমি কিভাবে বলি বা অন্য কোনো এজেন্সি কিভাবে বলতে পারে যে আসলে ইউকে, ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডাতে আপনি অ্যাপ্লাই করছেন, সাথে সাথে আপনার ভিসাটা হয়ে যাবে। সো ভিসার কোনো গ্যারান্টি নেই। সো আপনি যদি ইউএসএতে আপনি অ্যাপ্লাই করেন এবং আপনি যদি ডেট পান যে এরকম আপনার ডেটটা হয়তো আপনি ইন্টারভিউ ডেট পেয়েছেন মার্চে বা এপ্রিলের দিকে, সেক্ষেত্রে আমি অবশ্যই বলবো আপনি ইউকেতে সেপ্টেম্বর ইনটেকের জন্য একটা অফার লেটার হাতে নিয়ে রাখেন। তাহলে কি হবে, আপনার আর সময়টা নষ্ট হবে না। কারণ হু নোস, আপনি যখন সেকেন্ড টাইম ইউএসএতে অ্যাপ্লাই করবেন সেক্ষেত্রে আপনার ভিসাটা হয়ে যেতে পারে। সো এটারও কোনো গ্যারান্টি নেই কিন্তু। সো একটা স্টুডেন্ট যখন আসলে ভিসা রিফিউজ হয়, সে আসলে মোরালি অনেক ভেঙে পড়ে, তার মোটিভেশনটা নষ্ট হয়ে যায়, তার টাকাটা নষ্ট হয়ে যায়। সো যেহেতু ইউএসএতে আপনার ভিসা হওয়ার পর টিউশন ফিস পেমেন্ট করতে হয়, তো সেক্ষেত্রে আপনি যদি আসলে ইউএসএর জন্য ডেডিকেটেড থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি ইউএসএর জন্য ফার্স্টে অ্যাপ্লাই করেন এবং অ্যাপ্লাই করার পরবর্তীতে আপনি কি করতে পারেন, আপনার যখন ইন্টারভিউ ডেটটা পেয়েছেন, ইন্টারভিউ ডেটের ইমিডিয়েট পরে ইউকেতে যেই ইনটেকটা থাকে সেই ইনটেকের একটা অফার লেটার আপনার হাতে নিয়ে রাখতে পারেন। তাতে কি হচ্ছে, আল্লাহ না করুন আপনার যদি ইউএসএ ভিসাটা না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি ইমিডিয়েটলি ইউকেতে আপনি অ্যাপ্লাই করতে পারছেন এবং ইউকেতে কিন্তু ভিসা প্রসেসিংটা কিন্তু ইউএসএ তুলনায় তুলনামূলক স্ট্রেট ফরওয়ার্ড অনেকটাই। সো এই ছিল আজকের ভিডিওটা। সো আপনারা ইউএসএ যারা অ্যাপ্লাই করতে যাচ্ছেন তারা কিন্তু Tripploy টিমের সাথে যোগাযোগ করতে পারেন। Tripploy যে শুধুমাত্র ইউকে নিয়ে কাজ করে এরকম না, তারা কিন্তু USA, Australia, New Zealand, Canada সহ অন্যান্য কান্ট্রিতেও কিন্তু তারা অ্যাপ্লাই করছে। সো দেখা হচ্ছে Tripploy অফিসে। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much.